নমস্কার বন্ধুরা, আজকে দুপুরে একটি অসাধারণ রান্না নিয়ে চলে এসেছি। মহানায়ক উত্তম কুমারের একটি পছন্দের রান্না, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটি মহানায়কের মা চপলা দেবীর হাতে কিন্তু তিনি খেতে ভীষণই ভালোবাসতেন, আর বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটি কিন্তু ওনার দুপুরের মেনুতে থাকতই। তো ভেটকি মাছের কাঁটাটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটু সর্ষের তেল আর একটু লেবুর রসও ব্যবহার করতে পারো। আর যেন কাঁটাটা একটু ফ্রেশ হয়, তাহলে রান্নাটা খুবই ভালো হবে। তার সাথে আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আর এখানে আমি আদা, দুটো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা বেটে নিয়েছি। বেশ খানিকটা কড়াই তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে সামান্য নুন ছড়িয়ে দিয়েছি, তাতে মাছের কাঁটাগুলো ফেটে বা ছিটকে গায়ে আসবে না। আর ওপর থেকে সামান্য একটুখানি ঢাকা চাপা দিয়ে ভাজবো, কারণ জানো তো এই মাছটা না প্রচণ্ডই ছিটকায়, যাতে গায়ে না এসে পড়ে ঢাকা চাপা দিয়ে ভাজলে খুব ভালো হয়। দেখো আমরা এপিট ওপিট খুব সুন্দর করে ছাঁকা তেলে কড়া করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে না এই রান্নাটাতে একটু বেগুনও ব্যবহার করতে পারো, বাট আমি আজকে বেগুন ছাড়াই করলাম। দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একই তেলের মধ্যে আমি গোটা জিরে, তিনটে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো গোটা গরম মশলা। তোমরা চাইলে পেঁয়াজও ফোড়ন দিতে পারো, আমি আর পেঁয়াজ ফোড়ন দিলাম না। আর দিয়ে দিলাম আলু, একটুখানি সামান্য নুন আর হলুদ। আলুগুলো বেশ ডুমো ডুমো করে বড় বড় করে কেটেছিলাম। দেখো কি সুন্দর আলুটা ভাজা হয়ে গিয়েছে। এইবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য। তোমরা চাইলে এই মুহূর্তে একটুখানি সামান্য একটু অল্প, একদম অল্প পরিমাণে চিনিও ব্যবহার করতে পারো। আর তারপর একটু কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে, দেখো আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, আমি ভাজা মাছগুলো কাঁটাগুলো দিয়ে দেবো। আমি এখানে শুধু কাঁটা ব্যবহার করিনি, তার সাথে কিছু মাথাও দিয়েছি, ভেটকি মাছের মাথা এবং কাঁটা। দেখো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই চচ্চড়িটা কিন্তু পুঁই শাক দিয়েও খুব ভালো হয়, অনেক রকমভাবে করা যায়। আমি আজকে তোমাদের সাথে আলু দিয়ে শেয়ার করলাম। আমি একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এবার তার উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলা গুঁড়ো। আসলে জানো তো এই যে রান্নাটা, এটা এত ভালো খেতে হয়, দেখেছো হয়ে গিয়েছে যে এক থালা গরম ভাত কীভাবে যে তোমার উঠে যাবে তুমি ভাবতেই পারবে না। তোমরা বাড়িতে বানিও, আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে খেতে ওটা কিন্তু জানাতে ভুলবে না। চলো আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, তোমরা এবার কবে বানাচ্ছ সেটা আমাকে বলো, আর কেমন লাগলো রেসিপিটা সেটাও বলো। আজ আসি, নতুন দেখা হচ্ছে, টাটা।